শুভ বিকাল, আশা করি সবাই ভালো আছেন। বেঁচে আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রেখেছেন, এজন্য সবসময় তার প্রতি শুকরিয়া জ্ঞাপন করি। আজকে বললাম এর পিছনে একটা কারণ আছে। কিছুদিন আগে আমার এক ফ্রেন্ড, ও অসুস্থ, স্ট্রোক করেছে। স্ট্রোক করার পর থেকে আবল তাবল বকে, উল্টাপাল্টা বকে। ও আমাকে ফোন দিল। ফোন দিয়ে বললো কি, তুই 2 দিনের মধ্যে মারা যাবি। তা আমি 10 সেকেন্ড পর্যন্ত কোনো কথা বলতে পারলাম না। কোনো স্বাভাবিক কথা না, কারণ মৃত্যু হচ্ছে আপনার পৃথিবীর সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ অন্যায় শাস্তি। আর যদি স্বাভাবিক মৃত্যু বলেন, সেটা হচ্ছে আলটিমেট ডেস্টিনি। তা আমি 10 সেকেন্ড সময় নিলাম, সময় নিয়ে বললাম যে কেন আমি মারা যাব কেন? তো বললো, আমি তোরে স্বপ্ন দেখছি, আমি যারে স্বপ্ন দেই সে মারা যায় না, মারা যায়। তা আমি বললাম, আমি তো জানি যে কারো অমঙ্গল স্বপ্নে দেখলে তার মঙ্গল হয়, বা মৃত্যু স্বপ্নে দেখলে তার আয়ু বাড়ে, সেটাও তো হইতে পারে। এটা বলে আমি ফোন রেখে দিলাম। সুস্থ মানুষের ব্রেন লজিকে কাজ করে, লজিকে কাজ করে বলে সে তার অন্যায় ঢেকে রাখে, সে তার প্রশংসা বলে বেড়ায়। আর যারা অসুস্থ, যাদের ব্রেনে কাজ করে না, তাদের লজিক কাজ করে না, এই জন্য মনে যেটা আসে সেটাই বলে। বলতে পারেন জেনেটিক্যালি সে যদি ভালো হয়, তার ভালো অ্যাক্টিভিটিসগুলো বেরিয়ে আসে। জেনেটিক্যালি সে যদি খারাপ হয়, তার খারাপ কাজগুলো বেরিয়ে আসে। বাজারে দেখবেন আমরা দুই শ্রেণীর পাগলের সাথে মিলিত হই, যাদের আসলে ব্রেন কাজ করে না, ভালো পাগল, খারাপ পাগল বলা যায় না, দুষ্ট পাগল। ভালো পাগলগুলি দেখবেন আপনাকে ডিস্টার্ব করবেন না, ডিস্টার্ব করবে না, আপনাকে জ্বালাতন করবে না, আপনিও বিরক্ত হবেন না। সর্বোচ্চ ক্ষুধা লাগলে আপনার কাছে 5 টাকা 10 টাকা চেয়ে নেবে, সেটা কোনো ইয়ে করবে না। কিন্তু যারা দুষ্ট পাগল আছে, তারা দেখবেন আপনি দেখলে মারতে আসবে, থুতু ফেলবে, আপনাকে বিভিন্নভাবে ভেংচি দিবে। আমার কাছে মনে হয় যে এই জেনেটিক্যালি কারণে যাদের ব্রেনে লজিকে কাজ করে না, যাদের জেনেটিক্যালি আসলেই ভালো, তারা আপনার জন্য হার্মফুল না। বাট যাদের জেনেটিক্যালি একটু দুষ্টামি আছে, তাদের যখন ব্রেনে লজিক কাজ করে না, তখন খারাপ দিকগুলি চলে আসে। এই জন্য বলা হয় যে যারা, মানে যাদের আসলে ব্রেন লজিক কাজ করে না, ভালো পাগলগুলি, এগুলি সমাজে আসলেই ভালো মানুষ, যদি সুস্থ থাকে, ভালো মানুষ। আর একটা জিনিস মনে হলো, ধরেন এটা অনেক সময় অসুস্থ মানুষ বলে ফেলে, যাদের ব্রেনে কাজ করে না তারা বলে। অনেক সময় দেখছি সুস্থ মানুষও এগুলি নিয়ে মশকরা করে, জন্ম মৃত্যু বিয়ে রিজিক, জন্ম মৃত্যু বিয়ে রিজিক বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা স্বয়ং এটাকে ফয়সালা করেন। সো সেটা নিয়ে মশকরা করা খুবই দৃষ্টিকটু ব্যাপার। সৃষ্টিকর্তা সেটা পছন্দ করে না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।